আসসালামু আলাইকুম। শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করতে গেছে, ট্রাইব্যুনালে গেছে গিয়াসউদ্দিন তাহেরি। শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করতে গেছে, ট্রাইব্যুনালে গেছে তাহেরি, বুঝছেন? আজকে ট্রাইব্যুনালে গেছে যে মামলা করব। শায়েখ আহমদুল্লাহরে 48 ঘন্টা আলটিমেটাম দিছে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এই বিষয় নিয়ে। পরে উনি তো এগুলো কোনো কিছু করে নাই হয়তো, পরবর্তী উনি আজকে গেছে ট্রাইব্যুনালে গেছে মামলা করতে। এখন তাহেরি যে দিন দিন এরকম করতেছে, আপনারা কেউ কিছু বলেন না কেন ভাই? উনি, আমার কথা হচ্ছে, উনার হাদিস যদি ভুল বলে থাকে, তুই মানুষ নিয়ে বয়, তোরা হুজুররা হুজুররা বয়, তুই এখন হুজুর হয়ে যদি আর হুজুরের পিছনে লাগো, তাহলে আমরা কই যাবো বলেন? হুজুররা হুজুররা যদি মারামারি করে, সাধারণ মানুষ কোথায় যাব? বুঝছেন? এই গিয়াসউদ্দিন তাহেরি যে হারে শুরু করছে, মানে তোরা মানুষকে কি শিক্ষা দেস? নাচানাচি, লাফালাফি ছাড়া আর কি শিক্ষা দেস ভাই? আর শায়েখ আহমদুল্লাহরা কি শিক্ষা দেয় মানুষকে? এটা দিয়ে তোরা বুঝোস না? তো তোরা যদি এই শায়েখ আহমদুল্লাহর পিছনে, আমির হামজার পিছনে, মিজানুর রহমান আজহারির পিছনে যদি এভাবে লেগে থাকস, এরা কই যাবো বল? তোদের জন্য কি অন্যরা শিক্ষা নিতে পারবো না? এমনকি তোদের ব্যবসার কি ক্ষতি হইতেছে ভাই? গিয়াসউদ্দিন তাহেরিরে বলতেছি এই কথাগুলো, বুঝছেন? তোদের ব্যবসা কি ক্ষতি হইতেছে শায়েখ আহমদুল্লাহদের জন্য? এজন্য মনে হয় এদের পিছনে লাগছস। তুই কি করছস আর শায়েখ আহমদুল্লাহরা কি করছে? তো তুই যে এখন শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা দিতে গেছস, তুইও হুজুর, এইও হুজুর, ঠিক আছে? তাহলে তো এটা যদি উনি যদি হাদিস ভুল বলে থাকে, তোরা বয়, এভাবে মামলা লয়, হামলা লয়, নিজেরা নিজেরা যদি একজন একজন যদি এরকম করস, তাহলে সাধারণ মানুষ তোদের কাছ থেকে কি শিখবে ভাই? বুঝলাম না। তুমি আজকে গেছো মামলা করতে, কালকে করবা হামলা, এটা ওইটা, আল্লাহ জানে, মানে বুঝতেছি না ইসলামটা যে এই গিয়াসউদ্দিন তাহেরিরা কোথায় নিয়ে যেতেছে, বুঝছেন? এটা নিয়ে কেউ কোনো কিছু কইতেছো না, মানে এই হাত বাড়তে বাড়তে অনেক লম্বা হয়ে গেছে গা, বুঝছেন? এজন্য আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ যেন কোনো হুজুরের যেন কোনো ক্ষতি না হয়, বুঝছেন? সে গিয়াসউদ্দিন তাহেরি হোক, শায়েখ আহমদুল্লাহ হোক, কোনো হুজুরের উপরে কোনো অসুবিধা যেন না হয়, আপনারা দোয়া করেন, বুঝছেন? আর এই গিয়াসউদ্দিন তাহেরির আল্লাহ হেদায়েত দান করুক, এই সুন্নি আলেমগুলার আল্লাহ হেদায়েত দান করুক, এগুলা যেন কেউর ক্ষতি করতে না পারে, আল্লাহ এদেরকে সঠিক ইসলামটা বুঝার তৌফিক দান করুক, বুঝছেন? এইভাবে এরা যে হারে শুরু করছে, মানে আপনার এই বিশেষ করে এই আলেমগুলারে যে হারে ধরছে, শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, সাইদি সাহেব, এদেরকে মানে ওয়াশ করে ফেলতেছে। আমার কথা হচ্ছে, তোরা মানুষকে কি শিক্ষা দেস কো? আর শায়েখ আহমদুল্লাহর একটা মাহফিল আছে নাচানাচি, সাইদি সাহেবের কোনো মাহফিল আছে নাচানাচি, মিজানুর রহমান আজহারির মাহফিলে আছে কোনো নাচানাচি? আর তোর মাহফিলে কি আছে? ঢেলে দে, কফি খাই না, চা খাই, ওইটা খাই, এইটা খাই না, বুট, নানান কিচ্ছা কাহিনী তোমাদের মাহফিলে। আর শায়েখ আহমদুল্লাহর মাহফিলে কি কোনো নাচানাচি আছে? কোনো লাফালাফি আছে? কোনো অভদ্রতা আছে? আর তোমাদের মাহফিল থেকে মানুষ কি শিক্ষা নেয়, এদের মাহফিল থেকে কি শিক্ষা নেয়, এটা জাতি জানে, মানুষ জানে, বুঝছেন? এজন্য থেমে যান, বুঝছেন? একজনের সম্মানহানি করতে যান না, পরে আল্লাহ আপনারে ফ্যান খুলে ছেড়ে দিব, বুঝছেন? হুজুর, যে হুজুরগুলো এক হুজুরের পিছনে এক হুজুরের পিছনে লেগে আছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক আর ভালো হয়ে যান, এগুলো করেন না।